সিক্সটি নাইনের এসএসসি ব্যাচ আর কি। তারপরে আমি ওই যেটা বললো আর কি, প্রশিকাতে দীর্ঘদিন চাকরি করছি, আরও দুইটা তিনটা প্রতিষ্ঠানে ঢাকা হেডকোয়ার্টারে চাকরি করে অবসরে এখন আছি। তো আমি দাওয়াত পেয়ে এই যে ত্রিশ বছর পূর্তি উৎসব এবং ফ্যামিলি ডে দুই হাজার পঁচিশ উত্তর সরাইল ইয়ং গ্রাজুয়েট অ্যাসোসিয়েশন, এটা অনেক আগে হয়েছে আমি জানি। তো এটা যারা উদ্যোক্তা, আমাকে জনাব মিটু বা মিটু সাহেব আমাকে ফোন করলেন, ফারুক ফোন করলেন, আরও এক দুজন ফোন করলেন, এবং আজকে এই উদ্যোক্তাদের উদ্যোগে এত সুন্দর হ্যাঁ শিশু বাচ্চা ফ্যামিলি হ্যাঁ এবং আমাদের ছোট ভাইরা বড় ভাইরা সহ একসাথে হওয়ার যে সুযোগ করে দিয়েছেন, তাদের এই উদ্যোগের জন্য আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং ভবিষ্যতেও তারা যদি এটাকে আরও উত্তরোত্তর শিক্ষা প্রসারের ক্ষেত্রে এবং সামাজিক আরও উন্নয়নের কর্মকাণ্ডের ক্ষেত্রে এটাকে আরও এগিয়ে নিয়ে নিয়ে যেতে চাই, তার সাথে আমি সর্বাত্মক সহযোগিতা করব যে কোনোভাবে। আর একটা অনুরোধ রাখব, এখানে যারা আমাদের ছেলে ফেলে অনেকে গ্রাজুয়েট হয়েছে, এই উত্তর সরাইল ইয়ং গ্রাজুয়েটদের মধ্যে আমরা যারা এখানে আপনারা যারা পুরাতন কমিটিতে আছেন তাদেরও অনেক ছেলে ফেলে গ্রাজুয়েট হয়েছে।
এই তিরিশ বছর পূর্তি উৎসব ও ফ্যামিলি ডে দুই হাজার পঁচিশ উত্তর সরাইল ইয়াং গ্রাজুয়েটস কর্তৃক আয়োজিত এই সভায় উপস্থিত হতে পেরে আমি নিজেকে পুলকিত, আনন্দিত এবং স্বাচ্ছন্দ্য বোধ করছি। আসলে এই Kalikaccha পাঠশালায় আমার টিচার, আমার অত্যন্ত প্রিয় শিক্ষক অ্যাডভোকেট সাদুল্লাহ মৃধা, উনি এই জগদীশ চন্দ্র রায় ছিল আমাদের হেডমাস্টার, এবং আরেকজন খুব অত্যন্ত আমাদের প্রিয় এবং বিশিষ্ট শিক্ষক ছিল হিরণন্দী। হ্যাঁ, উনি।
আমার কাছে মনে হচ্ছে সবার কাছে একটা আরেকটা ঈদের মতোই আনন্দের বিষয়। তবে আমি আশা করব যে কমিটির কাছে আমার একটা অনুরোধ থাকবে যে ওনারা যেন আগামীতে এটা আরেকটু সময়টা কাছে নিয়ে আসতে পারেন। মিনিমাম অন্তত পক্ষে দুই চার বছরের ভিতরে একটা উৎসব একত্রিত হলে এটা সবার জন্যই ভালো লাগে। বাহ, বাৎসরিক, এটা তো অনেক ভালো কথা। যাই হোক, আমি আসলে মিঠুর মাধ্যমেই এই অনুষ্ঠানের অতিথি হিসেবে দাওয়াতটা পেয়েছি এবং এসেছি, আপনাদের সাথে দেখা হলো। আমার কাছে খুব ভালো লাগছে এই ধরনের মিলন মেলা।
এটা আসলে অনেকটাই মনের আনন্দ দেয়। তো সেই জায়গা থেকে আমিও আনন্দিত। আমি আসলে অনেককেই চিনি না, আমি জানি না অনেকের সাথে আমার আমার সম্পর্কটা কি। অনেক আমার চাচা হতে পারে, অনেকে ভাই হতে পারে। হ্যাঁ, মানে এই সম্পর্কের বিষয়গুলো না জানার কারণটাই হচ্ছে যে আমি গ্রাম থেকে অনেক ছোট সময় থেকে ঢাকায় বড় হওয়া আর কি, ঢাকাতেই থাকি। তো যে কয়েকজনের সাথে আমার পরিচয় আছে তাদের মাধ্যমেই যোগাযোগ আসা। আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি। আপনাদের সবার জন্য শুভকামনা রইল।
আর আরেকজন ছিল আজহার টুনু সাহেব, সে আমার এক সম্পর্কে মামা হয়। তো আমার আমার যখন প্রথম সেশনে আমি যখন এই মানে দায়িত্ব বুঝিয়ে দিই আহমেদ আহমেদুর রহমান বিকাশের কাছে, তখন সে হুট করে এসে আমাকে ধরে বলতেছিল যে মামা কি ব্যাপার, আপনি চলে যাচ্ছেন কেন, কোনো সমস্যা? মানে আপনি তো এটার সাথে অন করেন, আপনি যাচ্ছেন কেন, কোনো সমস্যা হচ্ছে না, কেউ কিছু বলছে নাকি? তা আমি ওরে বলছি না না ভাই, আমি তো আসলে আমারও তো দায়িত্ব আছে, আমারও তো কাজ আছে। তো মানে সে মানে খুব ফিল করছে। আর মিনারা বেগম, ওর সাথে আসলে আমার ওই সাংগঠনিক সম্পর্ক।
ওর হয়ে ক্ষমা করছি, ক্ষমা চাচ্ছি। যদি ও কোনোদিন আপনাদের কাছে সাথে কোনো বেয়াদবি করে থাকে বা কোনো দেনা পাওনা যদি থেকে থাকে, আমার জানা নেই। আপনাদের আপনারা যদি আমাকে ইনফর্ম করেন, আমি আমার জীবন দিয়ে হলেও চেষ্টা করব আমার ভাইয়ের দেনা শোধ করতে। যে কোনো ধরনের, যদি কোনো ধরনের কোনো মনোকষ্ট আমার ভাইয়ের জন্য হয়ে থাকে আপনাদের, তাহলে আপনাদের কাছে আমি করো জোরে ক্ষমা চাচ্ছি। আমার ভাইটাকে আপনারা ক্ষমা করে দিবেন আর দোয়া করবেন আল্লাহ যেন আমার ভাইটাকে বেহেশত নসিব করেন। ও আমার খুব আদরের ভাই ছিল, আমার পিটাপিটি ভাই, মানে একেবারে কলিজার দুই টুকরার দুই ভাই। আমার ভাই দুইটাই, আমরা তিন বোন। আমরা পাঁচ জনেই গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, মানে মাস্টার্স কমপ্লিট করেছি। কিন্তু আমার ভাইটা কি বলবো, আমি মানে মানুষ হিসাবে তো আপনাদের সাথে চলাফেরা করেছি, আপনারা দেখেছেন, কিন্তু আমার মনে হয় না যে ও পারতে জানতে কারো কোনো ক্ষতি করেছে বলে।